ভাই red Hulk তুমি এখানে? ভাই আমি রেড হাল্ক তোমার বলছি তুমি এখান থেকে চলে যাও প্লিজ, আমাদের শহরকে ছেড়ে দাও। হ্যাঁ আমি তোকে শহরকে ছাড়বো না, এবার দেখ আমি তোকে কি করি। আমাকে মারবে না। ও মা গাইস কি করেছে গাইস, এই নে নে আরো নে। ও ভাই আমরা কি করছো? এই নে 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 আরো নে আরো নে। গাইস তোমার সবাই কেমন আছো বলো? আশা করি তোমার সবাই অনেক বেশি ভালো আছো। কেমন গাইস, আজকে কিন্তু আমি খুবই খুশি, কারণ আজকে আমার চাকরি হয়েছে কিন্তু পাশের শহরে। সেখানে কিন্তু আজকে হচ্ছে আমার প্রথম চাকরি। সে কারণে আমি এখানে ভাই ভালো করে স্নান দান সেরে এখান থেকে উঠে গেলাম। তারপরে আমরা আমাদের যে প্রিয় যে গাড়িটা আছে সেই গাড়িটা নিয়ে আমি এখন রওনা দিব। কেননা গাইস আমরা পাশের শহরে খুবই একটা বড় পোস্টে চাকরি পেয়েছি। তোমরা জানো সেটার বেতন কত? সেটার বেতন হচ্ছে মাসে 30,000 টাকা গাইস, মানে তোমরা বুঝতে পারছো সেই 30,000 টাকা হচ্ছে আমি মাসে পাবো। আর ও আমাকে বারবার করে বলে দিচ্ছে আজকে হচ্ছে ফার্স্ট ওখানে যাওয়া লাগবে, আজকে যদি না যাই তাহলে কিন্তু চাকরিটা পুরোপুরি ক্যান্সেল হয়ে যাবে। তবে আজকে যত কিছু হোক আমি আমার কিন্তু ওইটা ক্যান্সেল করতে দিব না, আমি ওখানে যেয়েই ছাড়বো, ঠিক আছে? তবে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার ফেভারিট গাড়ি নিয়ে এখন চলছি আমার চাকরির উদ্দেশ্যে। আমি কিন্তু ভাই এখানে কি হচ্ছে? আরে ভাই গাড়িতে আগুন জ্বলছে কেন? দাদা কী হলো? আরে ভাই আমি দাঁড়ালাম, দেখতে পাচ্ছিস না কেন ভাই? আরে ভাই এখানে কি হয়ে গেল ভাই, আমি তো কিছু বুঝলাম না। ভাই গাড়ি উধাও হয়ে আছে ভাই, আমার এখানে দাঁড়ানোর কোনো ভাই প্রয়োজনই নেই ভাই। এখানে ভাই সব গাড়ি এসে ভাই আমার গাড়ি পুরো জ্যাম করে দিয়েছে। আমি এখান থেকে চলে গেলাম, কিন্তু আমি বুঝলাম না ভাই শুভ মুহূর্তে বেরোয়ার সময় ভাই এত অশুভ জিনিস ঘটে গেল। আসলে ভাই কী বলবো, এটা কি এখানে কি শুয়ে আছে? ভাই একটা মেয়ে শুয়ে আছে তো এখানে। ও দিদি কী হয়েছে এখানে? আর তুমি শুয়ে আছো কেন এখানে? ও ভাইকে তো মেরে ফেলেছে, ওকে মারলো কে এখানে? ভাই মাঝ রাস্তার ভিতরে ভাই পুলিশ কিচ্ছু করছে না ভাই, পুলিশ তো এতক্ষণে আসার কথা। যদি কাউকে একটু ভুল করে যদি না দেখেও যদি মানি থাকি তাহলে পুলিশ ভাই তৎক্ষণাৎ এসে পড়ে, কিন্তু এখন ভাই পুলিশই আসছে না। ও ভাই এগুলো কি? OMG guys, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D হচ্ছে রেয়ার আইটেম ঘোড়া। ভাই এই ঘোড়াগুলো সব জায়গায় থাকে না, বিশেষ একটা জায়গাতে। কিন্তু ভাই এই ঘোড়াগুলো কি ভাই মারলো কে? ভাই এই ঘোড়াগুলোর এত শক্তি, বাট এই ঘোড়াগুলোকে মারার পক্ষে আমার তো মনে হয় কোনো মানুষের পক্ষে সম্ভব না। বাট একে মারলো কে তাহলে গাইস? কোনো ভূত মেরেছে নাকি ভাই? আমি তো কিছু বুঝছি না গাইস। এখন যেহেতু ভাই আমার অনেক খারাপ লাগছে, সেহেতু আমি এখন এখান থেকে চলে যাব। তো আমি দেখছি আসলে সামনের দিকটা কি হলো ভাই, যেখানে যাচ্ছি রাস্তা দিয়ে এরকমটা হচ্ছে। আরে ভাই এখানেও একটা মেয়ে শুয়ে আছে ভাই, কি বলবো আমি ভাই, আমার আমার কিচ্ছু ভালো লাগছে না ভাই, পুরো মাথা আমার ঘুরছে খালি। ও দিদি বলছে তুমি কি আছো? ভাই ও তো মরেই আছে, আমি কার সাথে কথা বলছি? আমি ভূতের সাথে কথা বলছি নাকি ভাই? আমি কাতার সাথে কথা বলতে পারি? তবে আমি কিন্তু গাড়িতে উঠে যাই, কেননা ভাই আমি কিন্তু ডাক্তার না কিছু না, তাই আমি এখান থেকে উঠে গেলাম। তো জাস্ট ভাই এখানে কিগুলো কি শুয়ে আছে ভাই? দুটো মানুষ। ও ভাই তুমি চিন্তা করতে পারছো ভাই, দুটো মানুষ এখানে পড়ে আছে মরে, আর তাদের উপরে থেকে যখন ট্রেনটা গেল তখন কি অবস্থা হয়ে গেল তাদের। তাদের আর কি বলবো, তাদেরকে দেখা ভাই আমার মানে পক্ষে পসিবল না, কারণ তাদের খণ্ড বিখণ্ড হয়ে গেছে ট্রেনের টুকরা টুকরা লেগে। তবে আমি ভাই তাদেরকে দেখতে চাই না। আরে ভাই এগুলো কি? ও ভাই দেখছো ভাই পুলিশের ভাই আমাদের শহর থেকে ভাই পুলিশের পিঠটা ভাই আমাদের শহর থেকে বের করা লাগবে, ওদের কোনো কামই নেই ভাই। ওরা কতক্ষণ পর ওরা আসলো। আর ভাই জায়গায় জায়গায় এগুলো কি ভাই, এখানে একজন ছেলে ভাই মেরে রেখেছে ভাই, এগুলো উদা হচ্ছে কেন এইভাবে?
ভাই জায়গা জায়গা এরকম মানুষকে ভাই, আমার তো ভাই কিচ্ছু মাথা ধরছে না। আমার ভাই চাকরির টাইম আর আধা ঘন্টা আছে, আমার সামনের দিকে যেতে হবে আর 5 কিলোমিটার। আমি চাকরি বাকরি ছেড়ে এখানে চলে এসেছি। ও দাদা, ও দাদা, বলছি এখানে কি হচ্ছে বলতে পারবেন? বলো না, আমার ভাই বোন তারা ভিতরের দিকে গিয়েছে কালকে, কিন্তু তারা এখনো আসেনি। তো কী হয়েছে, আপনি গেলেন না ভিতরে? আরে না না, কী বলো, আমি ভিতরে যাবো কেন? ভিতরে একটা রাক্ষস আসছে, কী জানি রাক্ষস, লাল রাক্ষস, সে সবাইকে মেরে ফেলছে। তো আপনি ভিতরে যেতেন। আরে আমি কি পাগল নাকি? আমার ভাইয়েরা বোনেরা মরছে দেখে আমি মরবো নাকি? আমি দাঁড়া দাঁড়া দেখতে আছি, তারা আয়নি। আরে ভাই ও কিরম দাদা ভাই, ও নিজের ভাই বোন গিয়েছে ভাই, নিজের মৃত্যুর ডরে ভাই এখানে দাঁড়িয়ে আছে। আমি ভাই যেহেতু এই শহরকে বাঁচাবো, সেহেতু ভাই আমি কারোর দিকে তোয়াক্কা করে লাভ নেই, আমি আমার মতো ভিতরের দিকে চলে যাই। আমরা যখন ভিতরটা চলে আসলাম ভাই, এগুলো কি এখানে হয়ে আছে? আমরা ভিতরটা এসে এগুলো কি দেখছি ভাই? এত বড় ডাইনোসরকে মারা ভাই, আমি বলছি ভাই একটা মানুষের পক্ষে সম্ভব না, সেটা বড় কোনো কিছু হতেই পারে। ও ভাই এটা মুখের দিকে ঢুকে যাচ্ছি আমি ভাই, এটা পুরো ভাই মেরে রেখেছে, বাট কে মেরেছে সেটা আমার জানতে হবে। হা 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 হা, এই শহরকে আমি আর ছাড়বো না, আমি এই শহরকে মেরে দিব। এই তুই কি mr. ankrow না তুই? হ্যাঁ mr. ankrow, এই শহরকে তুই সবসময় বাঁচাস না, এবার দেখ এই শহরকে মারি। ও ভাই ভাই গাইস, ও চলে আসছে আমার সামনে। আমাকে যেভাবে হোক এখান থেকে আমাকে গাড়ির পুট্টা পাটলে ব্যান্ড এখান থেকে চলা লাগবে গাইস। আমার গাড়ির যে ফুল স্পিডের যে বাটনটা আছে, সে বাটনটাতে আমি চাপ দিয়ে রাখতে রাখতে বাটনটা খুলে আমার হাতে চলে আসছে। বাট ভাই আমার গাড়ির স্পিড এতটা বেড়ে গেছে, কেননা গাইস এই গাড়িটা হচ্ছে সুপার কার, তোমরা সেটা সবাই জানো। OMG guys, দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেক স্পিডে গাড়িটা নিয়ে আসছি। ভাই আমার গাড়িটা এখন ভাই স্পিড কমানো সম্ভব না, এক হতে পারে গাড়িটা আমি হয়তো বা গাড়িটা আমি যদি ব্রেক করি তাহলে ভাই স্পিডটা কমে যাবে, ঠিক আছে স্পিডটা। তো আমি এখন ব্রেক করে নিয়েছি ভাই আমার পুরনো ঘরের সামনে, কেননা গাইস আমাকে যেহেতু হাল্ক দেখে নিয়েছে, এটা হচ্ছে ভাই red Hulk, ঠিক আছে। আমাকে যেহেতু হাল্ক দেখে নিয়েছে, সেহেতু হাল্ক যে কোনো মুহূর্তে আমাকে এসে মেরে দিতে পারে, আর সে আমাকে চিনে, ঠিক আছে। সে কারণে আমি আমার ঘরের ভিতরে চলে এসেছি। আমি গাইস এখন কী করবো, আমি ঘরের উপরে উঠে যাচ্ছি গাইস। আমার কিন্তু খুবই ভয় লাগছে গাইস, red Hulk যদি আমার এখানে যদি চলে আসে তাহলে তো আমাকে মেরে ফেলবে। আর দেখি তো এখানে আসছে কি না ভাই, red Hulk আমাদের শহরে কেন আসবে? হে হে, আমি শহরকে মেরে ফেলবো, আমার এই শহর আমার কত ভালো লাগছে, এত মানুষ এখানে, এত কিছু, সবাইকে আমি দাম মেরে ফেলতাম দাল করে। ও ভাই red Hulk তো পুরো শহরকে তো আগুন লাগিয়ে তছনছ করে দিচ্ছে গাইস। আমি এখন কি করব, কোথায় যাব, মাথায় তো কিচ্ছু আসছে না ভাই। যখন কিছু মাথায় না আসে তখন একটাই সলিউশন, আয়রন ম্যান, সেই পারবে কিছু করতে। ওকে ফোন দিই তো, হ্যালো আয়রন ম্যান, বলছি আমাদের শহরে red Hulk নামে একটা চলে এসছে, আমাদের শহরকে পুরো তছনছ করে দিচ্ছে, তুমি একটু বলো না আমি কী করবো? হ্যাঁ আচ্ছা শোন, আরে কী হয়েছে, আমি তো একটা কাজে গিয়েছি, সমস্যা নাই। red Hulk হচ্ছে হাল্কের সাথে আমাদের যুদ্ধ করে হাল্কের সাথে পারেনি, পরে তোমাদের এখানে চলে উঠছে, ঠিক আছে কোনো সমস্যা নেই, আমি হাল্ককে পাঠাচ্ছি, কাল সকাল 10টার দিকে হাল্ক চলে আসবে, তার সাথে বিশাল বড় ফাইট হবে, তুমি এখানে যেও না, হাল্কের মাথা কিন্তু খুবই গরম থাকে, ঠিক আছে। তো গাইস আমার কিন্তু অনেক কথা হয়ে গেল আয়রন ম্যানের সাথে। আয়রন ম্যান বারবার করে আমাকে বারণ করেছে হাল্কের সাথে না দেখা করার জন্য। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখন ছাদের দিকে চলে আসলাম, কেননা গাইস আমার মনে এখনও আতঙ্ক রয়ে গেছে red Hulk কি আমাকে কি সে দেখেছে নাকি না। তো আমি দেখার জন্য এখন এখানে চলে আসলাম। ও ভাই red Hulk আবার এখানেও চলে আসছে। ও ভাই সেরকম করছে কেন, সে কি শহরকে বেড়ে ফেলবে নাকি ভাই?
ও ভাই তার কি শক্তি গাইস, পুরা শহর আগুন জ্বলতে জ্বলতে শেষ গাইস, কি বলবো আমি তোমাদের। তো ভাই আমি কিন্তু ভাই অনেকটা ভয় পেয়ে গেছি, রেড হাল্ক কিন্তু আমাকে মনে দেখতে পাচ্ছে। ও ভাই হাড্ডি পাসলি সব ভেঙে গেছে রে গাইস। এখন ভাই তাড়াতাড়ি ব্যাগ পুটলা বেঁধে তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুকি গাইস, যে কোনো মতে রেল চলে। গুড নাইট গাইস, কালকে সকালে দেখা হবে। গুড মর্নিং গাইস, কালকে কিন্তু রাত্রের জানো এই কথা হয়েছিল আয়রনম্যানের সাথে। আয়রনম্যান বলেছিল আজকে সকাল 10টার দিকে হালকা সে এখানে পাঠাবে, আর সে বলেছিল আমাকে দুবার করে তুমি হালকের কাছে যাবে না। তো আমি কি ভাই হালকের সামনে না যেয়ে থাকতে পারি? হাল্ক কী করবে? হাল্ক হচ্ছে খুবই ভালো একজন পার্সন। তো আমি আমার গাড়িটা নিয়ে ভাই গাড়িটা যাচ্ছে না কেন? আরে ভাই কালকে রাত্রে এখানে গাড়িটা ঢুকিয়ে দিলাম, আর চিন্তা তো করি না গাড়িটা বের করবো কীভাবে। OMG guys, তাহলে তো ভাই গাড়িটা এখানে রাখা আমার চরম ভুল হয়ে গেছে। এখন ভাই গাড়িটা মনে হচ্ছে আমার ডেলিভারি ম্যানকে ফোন দিয়ে ডেলিভারি ম্যান গাড়িটা নিতে পারবে, কারণ গাইস আমার কাছে তো বড় কোনো গাড়ি নেই যেটি গাড়ি দিয়ে গাড়িকে সরাতে পারবো, তারাই একমাত্র পারবে। সেহেতু আমি এখন এখানে না দাঁড়িয়ে খামাখা আমি অন্য একটা গাড়ি ধরি, ঠিক আছে? এ ভাই আমার গাড়িটা একটু দিবি? ও না না না, আরে ভাই দিবি না মানে আমি যাবো এক জায়গা ভাই, আমি অনেক আর্জেন্টলি আমি শহরের জন্য আমি জীবন দিতে যাচ্ছি ভাই। সরি ভাই আমি জীবন দিতে যাচ্ছি না ভাই, আমি শুধু দেখতে যাবো খেলাটা কীরকম খেলা হচ্ছে, হাল জিতে নাকি রেড হাল জিতে। আমাকে কিন্তু ভাই ও বারবার করে বারণ করেছে। আর মানে কী বলবো ভাই, আমি কি আয়রনম্যানের কথা শুনতে পারি? আমার দেখতে অনেক ইচ্ছা করে না। তো ভাই আমি কিন্তু এখন চলে আসছি, বাট ভাই হালকা এখনও আসেনি, কেননা ভাই এখন 10টা বেজে গেছে। আয়রনম্যান বলেছিল কাল 10টার দিকে আসবে, কিন্তু এখনও আসছে না গাইস। তো আমার কিন্তু কিছুক্ষণের মধ্যে কারটা চলে আসবে, যে কারটা ওখানে আনতে পারিনি। আমি জাস্ট বাইরে গিয়ে দেখবো বাইরে কোনো সমস্যা হচ্ছে কি না, রেড হাল্ক এখানে চলে আসছে কি না। তো এখন দেখবো। ভাই রেড হাল্ক তুমি এখানে? ভাই আমি রেড হাল্ক তোমার বলছি তুমি এখান থেকে চলে যাও প্লিজ, আমাদের শহরকে ছেড়ে দাও। হ্যাঁ আমি তোকে শহরকে ছাড়বো না, এবার দেখ আমি তোকে কি করি, আমাকে মারবে না। ও মা গাইস কি করেছে গাইস, এই নে নে আরও নেই। ও ভাই আমরা কি করছো? এই নে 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 আরও নেই আরও নেই। ও গাইস আমাকে সে কি করে দিয়েছে গাইস, আমি এখন কি করব? আমার রক্তাক্ত ভাই, আমাকে যেভাবে হোক এখান থেকে আমাকে যাওয়া লাগবে, যেভাবে হোক গাইস। দেখতে পাচ্ছ রেড হাল্ক আমাকে পুরো মারতে মারতে পুরো আমার শরীর থেকে রক্ত বের করে দিয়েছে ভাই। আমি রেড হাল্ককে ছাড়বো না। আমি যদি ভাই এরকম কোনো ওষুধ পেতাম যে আমি খেলে হাল্ক হয়ে যেতাম তাহলে অনেক বেশি বেটার হতো, বাট আমি তো এরকম হতে পারতাম না না। তো আমি কিন্তু তার জন্য কিন্তু এখন তাড়াতাড়ি করে যাচ্ছি। ও ভাই আমার লাভ দেওয়ার কারণে হাড্ডি পাসলি আরও ভেঙে গেছে গাইস, আর হাল্ক কিন্তু এখনও আসলো না গাইস। আমার মানে কিছু ভালো লাগছে না গাইস, আমি জাস্ট ঘরের ভিতর ঢুকে যাবো, হাল্কের জন্য ওয়েট করবো আমি। অনেকক্ষণ হলো গাইস বা এখানে দাঁড়িয়েছিলাম, এখন যাব দেখবো হাল্ক এখানে আসছে কিনা। ও ভাই হাল্ক নিয়ে এটা ভাই এত বড় হাল্ক, আমি তো হাল্কের মুখের ভিতরে ঢুকে যাবো গাইস। ও ভাই হাল্ক তুমি দেরি করলে কেন এত আসতে? ওই রেড হাল্ক কই, রেড হাল্ক আমাকে দেখা। আরে ভাই আমি রেড হাল্ক তোর পিছনে আছি, দেখ ভালো করে। হা হা হা, এই হাল্ক তুই আমাকে মারতে পারবি না, তোমাকে মারতে পারবি না, আমি রেড হাল্ক, আমাকে পারবি না। এবার দেখ আমি কি করি, আমি হচ্ছে হাল্ক। এই নে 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 মার মার।
এবার দেখ এই নে মার, আমার সাথে তুই পারবি না। ও গাইস, রেড হালকে কিন্তু অলরেডি হাল্ক কিন্তু ফালিয়ে দিয়েছে, বাট ভাই red Hulk পড়েছে তোমরা জানো, red Hulk পড়েছে আমার পায়ের ভিতরে, আমার পাটা কিন্তু অলরেডি ব্যথা হয়ে আছে। তাড়াতাড়ি করে ঘরের ভিতরে ঢুকে যায়, কেমন গাইস বিশাল বড় ফাইট হচ্ছে ওখানে কিন্তু ভাই, ঘর বাড়ি সব আগুন জ্বলছে। আমি তাড়াতাড়ি করে ভিতর দিকে ঢুকে যাই, কেমন গাইস আমি যদি ওখান থেকে না যাই তাহলে আমি ওখানে আগুনে সিদ্ধ হয়ে যাবো, কারণ ওরা এখানে আগুন দিয়ে খেলাখেলি করছে। সুপার পাওয়ার নেই আমার কাছে যে আমি আগুন দিলে আমি বেঁচে যাবো, বাট আমাকে কিন্তু ওরা মেরে ফেলবে। সে কারণে কিন্তু আমি এখান থেকে এই নতুন গাড়িটা কিন্তু আমাদের এই নতুন আপডেটে চলে আসছে, ঠিক আছে। তো আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছ ভাই ওইখানে ঘরে গিয়ে ওয়েট করবো তাদের ফাইট না বন্ধ হওয়ার পর্যন্ত। অনেকক্ষণ ওয়েট করার পরে তো এখন বাইরের দিকে যাচ্ছি। এখন মনে হয় ভাই বাইরের পরিবেশটা খুবই শান্ত, এখন মনে হচ্ছে ফাইট আর হবে না। জাস্ট এখন আমি গাড়িটা নিয়ে চলে গেলাম এখানে। এখন দেখবো ভাই হাল্ক, রেড হাল্ককে তুই মেরে দিয়েছিস? হ্যাঁ মেরে দিয়েছি। তো হাল্ক ঠিক আছে, বাড়িতে চলো, চা বিস্কুট খেয়ে নাও। হ্যাঁ চা বিস্কুট খাবো, তুই আমার চিনোস? আর ভাই তোমাকে কিছু বললি তো? ও তুই আমাকে চিনোস? আরে দাদা তোমাকে কিছু বলিনি তো, আমি তোমাকে কিছু বলি নাই। ও তুই আবার কথা বলো আমার সাথে না, কি আমার তুমি তর্ক করস না? আরে দাদা আমি কিছু বলিনি দাদা, আমি গাড়ি ভিতরে বসে, আমি গাড়ি নিয়ে চলে যাই। না না তুই কই যাবি, তুই কই যাবি? তোকে আমি পাঠাবো, তুই নিজে কোথাও যাবি না, তোকে আমি পাঠাবো। না না দাদা। আরে ভাই ও আমাকে গাড়ি পিছন দিকে ধরে রাখছে ভাই, আমি কীভাবে যাবো, কীভাবে যাবো গাইস? আরে ভাই কি বড় ভুল করলাম বাইরের দিকে আইসা ভাই, আমাকে আয়রনম্যান কত মারা করছে ভাই, আমার উপরের দিকে উঠিয়ে দিয়েছে আকাশের ভিতরে ভাই, আমার পুরো শেষ গাইস। এই হালকে চক্করে ভাই হালকে রেড হালকে মারলো, বাট ভাই দেখতে পাচ্ছ আমার গাড়িকে পুরো সে কীভাবে উপরের দিকে উঠিয়ে দিল গাইস। আমি শেষ গাইস, আমার এই গাড়িটা যখন নিচে পড়বে না আমার পুরো হাড্ডি পাস্তি সব শেষ হয়ে যাবে এই হালকের চক্করে। দেখতে পাচ্ছ গাইস আমার গাড়িটা কিন্তু কত উপরে চলে এসেছে, এখন আমি নিচের দিকে পড়ছি, নিচের দিকে পড়ছি গাইস। তো আমি জানি না যে আমি এই ভিডিও থেকে বাঁচবো নাকি বাঁচবো না। তো ভাই আজকের জন্য ভিডিও ভাই এইটুকুই থাক, পরবর্তীতে কোনো এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো। Tata, good bye, see you. Channel নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। Good bye.